মহারাজ যেটা বলেছে আপনাদের একটু সাবধান করে দিই এই সম্বন্ধে। আপনারা বাইরে থেকে যখনই আসবেন বাচ্চাদেরকে নিজেরাও কিন্তু ওই জামা প্যান্টটা জলে ধুয়ে ফেলবেন। ওই জামা প্যান্ট কিন্তু পরে আবার পরে যাবে, ঘরে রাখলাম এটা করবেন না কিন্তু। আর ঘরে যখন থাকবে, বাইরে থেকে যখন ঘরে যাবে সাবান দিয়ে হাত ধোবে। আর মহারাজ বলেছে আপনাদের বলতে, অন্তত মাস্কটা কিন্তু দু বছর পরতে হবে। এই করোনা কিন্তু সঙ্গে সঙ্গে যাবে না, করোনাকে নিয়ে আমাদের ঘর করতে হবে। সেই জন্য আমাদের সাবধানতা সাবধানতা অবলম্বন করার জন্য আমরা কিন্তু মাস্কটাকে ওই দু বছর অন্তত পরব এবং কারো গায়ে গায়ে লাগাবো না, বা কারো নিঃশ্বাস যেন আমার গায়ে না লাগে, বা আমার নিঃশ্বাসটাও যেন অন্যের গায়ে না লাগে। আমরা কিন্তু এইভাবে করোনাকে নিয়ে আমরা এইভাবে থাকব। এই সাবধানতাটা আপনারা অবলম্বন করবেন। আজকে স্বামীজির আজকে আমরা সেই আশ্রম থেকে ছোট ছোট বাচ্চাদের অল্প কিছু আমরা ড্রাই ফ্রুট নিয়ে এসেছি, এদেরকে দেব। এই যে মাজা যেটা দিয়েছি দুটো করে, মাজাটা যেন ওরা আজকেই খায়, জলটা আজ না খাক, কাল খেলে দুদিন পরে খেলেও জলটা অসুবিধা নাই। পাউরুটি আছে, বিস্কুট আছে, পরে খাবে। কিন্তু গরম পড়েছে, মাজাটা যেন এদেরকে দুটো করে দেওয়া হচ্ছে এক একটা বাচ্চাকে, ওরা যেন আজকে এটা খেয়ে নেয়। আর সব থেকে বড় ব্যাপার হলো আপনারা কিন্তু করোনার বিরুদ্ধে এইভাবে কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। বাইরে থেকে হাত ধোবেন, বাইরে থেকে গিয়ে জামা প্যান্টটা ধুয়ে ফেলবেন, ব্যবহার করবেন। এটা যেন আপনারা করেন। এবং আশ্রমের তরফ থেকে আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি এখানে আসার জন্য।
এই শুনে আর একটা বিষয় মনে রাখবেন, আপনাদের এখানে বাইরে থেকে যদি কেউ পরিযায়ী শ্রমিকরা আসে, বাইরে কাজ করতে গেছে তো ওরা যদি আসে, বিষয়টা আপনার নজর রাখবেন। এখানকার আশাকর্মীদেরকে জানাবেন অথবা সরকারিভাবে জানাবেন হসপিটালকে, কেন সেই লোকগুলো আপনার সঙ্গে মিশলে কিন্তু আপনারা অসুস্থ হয়ে যাবেন। ওই বাইরের যারা বাইরে
এই দায়িত্বটা কিন্তু আপনাদের, কারণ একজন ছড়লে পরেই পঞ্চাশ জন ছড়াবে, পঞ্চাশ জন ছড়ালে পাঁচশো জন ছড়াবে। বাইরে থেকে শ্রমিক আসলেই আপনারা খবর দেন, যাকে ওকে কোয়ারেন্টাইন করে দেয়।
কোয়ারেন্টাইন করে দেন, এটা কিন্তু আপনাদের নজর রাখতে হবে।
এটা কিন্তু আপনাদের ডিউটি কিন্তু।
কেন এই এলাকায় কিন্তু প্রচুর লোক ঢুকছে, আমরাও খবর পাচ্ছি কিছু, আপনারা ওগুলো খবর রাখবেন।
জলের বোতল দিয়ে আনন্দ।
তোমরা সব পয়সা থাকবে, হ্যাঁ না বাবু।
তোর নাম কি রে?